বাইরের তামাশা ঘরের ড্রামা নিয়ে হাজির সুজানা। আজকে তোমাদের সাথে নতুন কথা বলবো, ঘরের আর বাইরের সবকিছু মিলাই বলবো যে কি কি সমস্যা। জীবনে অনেক সমস্যা আমার, অনেক অনেক অনেক। কোন সমস্যা রেখে কোন সমস্যা বলবো সেটা নিয়ে আমি কনফিউজ, কোনটা বলবো, এটা না ওটা, ওটা না এটা। আমার জীবনে এত সমস্যা কে সেটাই আমি বুঝি না। জীবনে আমারই এত সমস্যা নাকি আমি বুঝি না। আমার মতো ভালো ভদ্র একটা মাইয়া যে সাত কথা এক কথা বলে না, এই পর্যন্ত আমি একটা কথা ঠিক করে কিন্তু বলি না, সহজে কথাই আমি বলি না। মানুষ বলে নাকি আমি আবার বেশি কথা বলে, বুঝি না। আমার মতো মেয়েরা দেখলে কি বুঝে কেউ যে আমি বেশি কথা বলে? আমার দেখলে মনে হয়, আমার দেখলে মনে হয় মাঝে মাছটা উল্টা খাইতে জানি না, এরকম কথাই তো বলি না। আমি তো একটা কথা মুখ ফুটে বলি না। কি ভদ্র, কি ভালো, কি সভ্য মেয়ে। আমার মতো মেয়ে তো এই পৃথিবীতে খুঁজেই পাওয়া যাবে না। আমি অনলি এক পিস আছি এই পৃথিবীতে, সব থেকে আলাদা, কত ভালো। তারপরেও মানুষ বলে আমি নাকি ভালো না, আমি নাকি বাচাল। বাচাল কেমনে আমি বলেন? এই পর্যন্ত আপনাদের সাথে কয়টা কথাই বলছি, দুইটা কথাই না বলছি। বাচাল আমি কেমনে কেমনে বুঝান আমারে, বুঝান একটু, বুঝান একটু, বুঝান কেমনে বাচাল হয়? আমি তো বেশি কথাই বলি না, কথাই বলি না, সাত কথা এক কথা বলি না, তারপর নাকি আমি বাচাল। দুনিয়ার মানুষ কেমনে আমার এটা মনে যখন একটু আনন্দ হয় তখন না সবার সাথে একটু কথা বলি, একটু ভালো লাগে। বাইরে কথা বললে সমস্যা, তাই বাইরে বলি না। ঘরের মানুষের সাথে কথা বললে কি সমস্যা? ঘরের মানুষের সাথে কথা বললে অনেকে বলে আমি বাচাল। ঘরে কি চুপ করে ভদ্র মানুষের মতো বসে থাকবো? ঘরে কি মাথায় ঘন্টা দিয়ে চুপ করে বসে থাকবো? ঘরে তো কথা বলবো, বলেন আপনারাই বলেন, ঘরে তো একটু কথা বলবো। আমি বুঝি না, ঘরে কথা বললে সবাই বলে আমি পাগল হয়ে গেলাম, আমি পাগল হয়ে গেলাম, তুই ঘর থেকে যা, তুই ঘর থেকে যা, তুই ঘর থেকে যা। আরে ভাই, একটু ঘরে যদি কথা না বলি আমি পাবনায় যা কথা বলবো? হ্যাঁ, পাবনায় যা বলেন আমারে, বলেন সেটাই বলেন, আমি কোথায় যা কথা বলবো? ঘরে যদি না বলতে পারি তাহলে কি পাবনায় যা বলবো? কেউ আমার একটু শান্তি মতো কথা বলতে দেয় না। কেন দেয় না বুঝি না আমি, বুঝি না আমি কি আমি কথা কইতে পারবো না ঘরে? আমি কি কথা কইতে পারবো না? কথা বললে কি সমস্যা? যদি একটু কথা শুরু করি আমার ক্লাস থেকে আমার মা উঠতে যাবো, আমার বোনটা যাবো। আমার মতো সভ্য একটা মাইয়া দুইটা কথা কইতে নিলে সবার সমস্যাটা কি? আবার ঘরে কথা বলতে নিলে বলবে কি শুদ্ধ ভাষায় কথা বলো, শুদ্ধ ভাষায় কথা, কথা তো কথাই বললাম, একটা ভাষা বললেই হইলো, সেটা শুদ্ধ বললে আর অশুদ্ধ কে দেখতেছে? এটা কি পরীক্ষার হল যে সবসময় শুদ্ধ করে কথা বলতে হবে? এক ফিলি বললাম, বললাম না, তাতেও সমস্যা, তাতেও সবাই বলবে আমি নাকি কথা বলতে পারি না, এই সেই। আর জীবনে শান্তি নেই, জীবনটা অশান্তিতে জ্বলে গেল, জীবনটা এরকম অশান্তিতে যাইব আমি ভাবতেও পারি না। কেমনে গেল, কেমনে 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 কেমনে? মাথা তো আওলায় যায়, আমার মাথা আওলায় যায়। আমি ঘরে শান্তি পাই না, বাইরে শান্তি পাই না, বন্ধুগুলোকে শান্তি পাই না, সব জায়গায় অশান্তি। আমার মতো ভালো একটা মাইয়ারে, আমি জানি আমি ভালো, এর জন্য সবার বলতে হয় না যে আমি ভালো। আমার খুব একটা বন্ধু বান্ধব নাই, আমি খুব একটা মানুষের সাথে মিশি না, আমি একাই থাকতে পারি। আমার টিভি, কার্টুন, ডোরেমন দেখি আমি। সবাই বলে এত বড় হয়ে নাকি আমি ডোরেমন দেখি।
দেখি দেখি ডোরেমন দেখি, তাতে কি সমস্যা? ডোরেমনই তো দেখতেছি, ভালো জিনিস তো দেখতেছি, খারাপ জিনিস তো দেখতেছি না, এটা আপনাদের সমস্যা। তাহলে কি করবো? হ্যাঁ কি করবো? ঘরে থাকলে কথা বলতে দেবে না বাপ মা, বলবে কি এত কথা বলে না, বাচ্চা আমাদের মাথা ধরে গেছে। তারপর ডোরেমন দেখলে বলে এত বড় মাইয়া ডোরেমন দেখে, তাহলে কি করবো বলে? কি করবো? ডোরেমন দেখতাম না, কথা কইতে পারবো না, তাই কি করবো কি করবো কি করবো কি করবো? মাথা তো আওলাইতেছে জলাইতেছে, মাথা তো ঘুরতেছে, কিছুই বুঝতেছি না। কোনো কথায় শান্তি নেই, দুনিয়াটা শান্তি নেই, জীবনটাতে শান্তি নেই। কে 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 আমার একটু উত্তর দেন আপনারা, আমার জীবনে আর শান্তি লাগেই না, কোনো জায়গায় শান্তি নেই। ভদ্র একটা মাইয়া কথা বলে না সহজে, দুই দুইটা কথা বলতে না, সবাই বলে আমি নাকি সবার মাথা নষ্ট করে দিছি কথা বলে বলে। সবাই বলে কি আমাদের পাবনায় যেতে হবে, তোমার সাথে থাকলে আমাদের মাথার বেশি ঠিক থাকবে না। এত বিরক্ত লাগে আমার, কেন ঠিক থাকবে না? আমি কথা বলি? আমি তো এই পর্যন্ত কথাই বললাম না, আমি তো কথাই বলি না, আমি তো কোনো কথাই বলি না, আমি নাকি একদমই কথা বলি। কেমনে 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 আমার বুঝান বুঝান বুঝান, আমার একটু বুঝান, কেমনে আমি অনেক কথা বলি, আমি একদমই কথা কেমনে বলি? আমি কি রোবট? আমি তো মানুষ নাকি? সবাই আমাকে খালি কথা বলে। ভালো ভদ্রটা মাইয়া, দুইটা কথা তো বলবে, সারাক্ষণ ঘরে থাকলে কি হয়? শান্তিতে একটু কথা বলতে পারবো না। কি বলবো, মানুষ ভদ্র মানুষরা চিনে না, আসলে ভদ্র মানুষই ভদ্র মানুষরা চিনবে। এলে এলে তো কোনো ভদ্র মানুষ নাই, আমার বাসার মানুষরা সবই পাগল, নাহলে কি আমার মতো ভালো মানুষ পাগল বলতে পারে? পাগলই অন্য মানুষকে পাগল বলে, ভালো মানুষরা তো পাগল পাগলই বলবে, তাই না? যাই হোক, আমি যে কি বলতেছি নিজেও জানি না। যাই হোক, আমি অনেক ভালো, আপনারা আমার অবশ্যই ভালোবাসবেন, বাসবেনই বাসবেন, বাসতে হইবেই হইবে, না ভালোবাসলে হবে না। আর আমি এত কষ্ট করে ভিডিও যে বানাইছি, ভিডিওটা তো সাবস্ক্রাইব অবশ্যই করবেন, নাহলে কিন্তু আপনাকে বাসায় যা হানা দেবো, হানা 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 দেবো। বুঝান আমার, যদি সাবস্ক্রাইব না করেন তাহলে ভিডিওটা কেন দেখতেছেন? সাবস্ক্রাইব অবশ্যই করবেন, অবশ্যই করবেন, বুঝান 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 আমারে। অনেক কথা কইছি, গলাটা শুকায় যেতেছে, একটু পানি খাওয়ালে ভালো হতো। অবশ্য পানি আপনারা আমার মোবাইলের মধ্যে খাওয়াবেন কেমনি, সেটাও কথা, কেমনি কি কই কিছুই বুঝি না। যাই হোক, আপনাকে অনেক কথা কইলাম, কিছু মনে কষ্ট টষ্ট নিয়েন না। সামনে আবার নতুন ভিডিও নিয়ে নতুন কথা কইতে চলে আসবো আপনাদের সাথে। এতদিন ভালোই থাকেন সবাই, ভালো রাখেন সবাই, ভালো থাকেন। আর আমার দেখতে হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বুঝছেন? বুঝছেন কথা? বুঝছেন?